আজকে সুপার ডুপার কালেকশনের একটা হচ্ছে আপনার মনে একটা একটা আপনার বকনা বাছুর দেখাবো, বীজ দিয়া বকনা বাছুর।
বীজ দেওয়া বকনা বাছুর, খুবই সুন্দর দেখতে পাচ্ছি গরুটার
হ্যাঁ, বীজ দিয়া বকনা বাছুর, খুবই সুন্দর। আপনার হচ্ছে হাই কোয়ালিটি, ঠিক আছে, আপনার খুবই সুন্দর হাই কোয়ালিটি বাচ্চা ভাই, পার্সেন্টও খুব সুন্দর পার্সেন্ট আছে আল্লাহর রহমতে, ঠিক আছে, দর্শকরা নিঃসন্দেহে নিতে পারে।
পা হাত পা গুলো খুব মোটা মোটা, মাজাটা অনেক ভারী দেখতে পাচ্ছি দর্শক ভাইরা।
জি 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 দেখান,
তলাটা একটু দেখাই, দর্শক ভাইরা দেখতে পাচ্ছেন তলাটা। দর্শক ভাইরা দেখতে পাচ্ছেন চারটা নিপুল চার জায়গায় খুব সুন্দর একটা গঠন আসছে গরুটা, খুবই সুন্দর। তো ভাই বয়সটা কত আছে এটা?
এটা হচ্ছে রেডি বকনা বললাম না, বীজ দিয়া বীজ দিয়া বীজ দিয়া।
ও বীজ দেওয়া আছে এটা, খুবই সুন্দর। তো বয়স দামটা কত রাখতেছেন ভাই?
এটার দাম রাখতে যাচ্ছে এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা, এক লক্ষ ছাব্বিশ।
এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা। দরদামে কি সুযোগ রাখছেন?
হ্যাঁ, সীমিত দরদামের সুযোগ থাকবে,
সীমিত দরদাম করে দর্শক ভাইরা গরুটা কিনতে পারবে।
কিনতে পারবে।
আপনার ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
আমার ঠিকানা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা অরংখোলা গ্রাম, অরংখোলা গ্রামের পূর্ব পাশে আমার খামার, আমার খামারের নাম হৃদয় ডেয়ারি ফার্ম।
হৃদয় ডেইরি ফার্ম। আপনার তো আরো অনেক গরুর কালেকশন আছে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ।
জি হ্যাঁ, আমার অনেক হচ্ছে আসলে দর্শকের কাছে তিনটাই দেখাবো।
তিনটা দেখাবেন দর্শকদের, আর এটা আলাদাভাবে একটু দেখালেন দর্শকদের, খুবই সুন্দর।
জি জি
তো ভাই তাহলে এই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে দর্শক ভাই এসে গরুগুলো ক্রয় করতে পারবে।
জি জি নিতে পারবে, সমস্যা নেই।
ওকে ভাই, আপনার মূল্যবান সময় দিয়ে গরুটা দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।